কিছু কিছু পাবলিকের বর্তমান অবস্থা, মানে এতদিন তারা কোনো কথা বলতে পারে নাই, খোলস ছেড়ে বের হতে পারেনি, কিন্তু এখন এসে তারা বিভিন্ন রকম গুজব রটাচ্ছে, লাইক এত লুট ডাকাতি হচ্ছে, তারা বলছে এগুলো ছাত্রলীগদের কাজ। আমি কোনো দলের বা কোনো রাজনীতিবিদদের পক্ষ হয়ে কথা বলছি না, আমার কাছে যেটা রাইট মনে হচ্ছে আমি সেটাই বলছি আর সেটা বলবো আজীবন। সো তারা বলছে যে হচ্ছে এগুলো ছাত্রলীগের কাজ। তো সেনাবাহিনীরা যেসব দু একজন ডাকাত দলকে ধরতে পেরেছে, তাদের থেকে জানতে পেরেছে বর্তমানে কোনো আইন নেই, that's why হচ্ছে অনেক গরিব অসহায় যারা দিন আনে দিন খায় বা রিক্সা চালায় কিংবা হচ্ছে বাবা মার অবাধ্য সন্তান বিপথে গিয়েছে, তারাই এই কাজগুলো করেছে বা করছে বর্তমানে। তারা কোনো দলেরই না, কিন্তু এগুলো কিছু কিছু পাবলিক গুজব রটাচ্ছে। মানে কতটুকু মানুষের মন মানসিকতা এতটা নিচু হলে এগুলো বলতে পারে, কত রকমভাবে একজন মানুষকে মানে বদনাম করতে পারে, এইসব মানুষের কাছ থেকে শেখা উচিত। আর এই পদ্মা সেতু, দেন 17 লাইনের বা 17 লেনের যে রাস্তা, তারপরে হচ্ছে মেট্রো রেল, এভরিথিং যে করা হয়েছে, বিভিন্ন মডেল মসজিদ, এগুলা আমাদের পদ্মা সেতুর কথাই যদি আমি বলি, কোনো জায়গা থেকে ঋণ নিয়ে কিন্তু করা হয় নাই। তো কিন্তু বাংলাদেশের মানুষ বলছে যে অনেক টাকা ঋণ আছে নাকি আমাদের বাংলাদেশে বর্তমানে, কিন্তু কোনো টিভি চ্যানেল বা ভেরিফাইড পেজ থেকে বা ভেরিফাইড চ্যানেল থেকে এই পর্যন্ত এই কথাটা কেউ বলে নাই যে শেখ হাসিনা এত টাকা ঋণ করে গেছে। এগুলো কিছু মানুষের কথা। দেন আবার বলছে যে অনেক টাকা পাচার হয়ে গেছে। আমাকে একটু বলেন যে যারা শেখ হাসিনার আগে যারা ছিল তারা কি কোনো টাকা আজ পর্যন্ত লুট করে নাই? আপনি যদি গদি পান আপনিও খাবেন, ঠিক আছে? সো এগুলো কোনোটাই প্রুফ নাই, কিন্তু বলতেছে যে অমুক জায়গায় এত টাকা এত টাকা এত টাকা লুট করছে, এগুলো শেখ হাসিনা করছে, বাট কোথাও কোনো ভেরিফাইড চ্যানেল থেকে এগুলো বলা হচ্ছে না, কজ ঋণ নাই, কিভাবে বলবে? এতদিন পরে আপনারা এসে এগুলো বলছেন। যারা আসলেই লিগালি ছাত্র, যারা সত্যিকারের দেশপ্রেমিক, তারা ওই যে সংসদ ভবনে কিন্তু প্রায় 56 লক্ষের মতো টাকা পাওয়া গেছে, সেগুলো কিন্তু আমাদের সেনাবাহিনীর কাছে ফেরত দিয়েছে। এরাই হচ্ছে ছাত্র। আর যারা হচ্ছে লুট করতেছে, যারা হচ্ছে গণভবনের জিনিস নিতেছে, অ্যান্ড বর্তমানে কুমিল্লা পুলিশ লাইন থেকেও হচ্ছে আমি দেখলাম কিছু কিছু পাবলিককে যে যারা হচ্ছে তেল, আটা, ডাল এসব হচ্ছে চুরি করে আনতেছে। তো এরাই হচ্ছে মূলত লুট করতেছে, এরাই ডাকাতি করতেছে। সো যে যেমন সে সেরকমই ভাববে। এগুলো না কোনো দলের কাজ, না কোনো রাজনীতিবিদদের কাজ, এগুলো না আপনার কাজ না আমার কাজ, এগুলো যারা অভাবে পড়ে করতেছে তাদের কাজ। সো একটা মানুষকে আর কত বদনাম দিবেন আপনারা, কি দরকার বলেন তো? এতদিন তো কোনো কথা বলতে পারেন না, এখন বলতেছেন কজ শেখ হাসিনা পদত্যাগ করছে, that's why. So দেখি না নেক্সট কে আসে, যে কিনা 17 থেকে 34 লাইনের রাস্তা করে, পদ্মা সেতুর থেকেও ভালো একটা ব্রিজ করে দেখায়, দেখি মেট্রো রেলের থেকে বড় কোনো কিছু করতে পারে কিনা, আরও কোনো উন্নত থাকলে দেখি শেখ হাসিনার থেকে উপরে কোনো কিছু করতে পারে কিনা, ঠিক আছে? অ্যান্ড মেইন কথা হচ্ছে সব কিছু ভেঙে গুড়িয়ে দিচ্ছে কেন? পদ্মা সেতু, মেট্রো রেল, মডেল মসজিদ, এগুলো কেন ভাঙতেছে না? এগুলো তো শেখ হাসিনার করা, শেখ হাসিনার আমলে করা, এগুলো ভাঙতেছে না কেন? সো কিছু কিছু সো কল্ড রাজনীতিবিদ পাবলিকদের কাজ এগুলা, কথা এগুলা। তো এগুলা না করে এক এক সময় এক একজনের গুণগান না গেয়ে আপনি নিজে ভালো হন, দেশটাও ভালো হয়ে যাবে।